আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা আপনাদের জীবনে খুবই কার্যকরী হিসেবে কাজ করবে বলে আমি মনে করতেছি। তাই আপনারা সকলে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আমি সকলকে অনুরোধ করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই জানি যখন কোনো মানুষ ধারাবাহিকভাবে একটি মাস পরীক্ষা দেয়, একটি মাস পরীক্ষা দেওয়ার পরে যদি তার মন মতো একটা ফলাফল সে পায়, তখন তার মনে বড় খুশি হয়ে যায়, মনে বড় আনন্দ চলে আসে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে নিশ্চয় সাফল্য লাভ করবে সে যে শুদ্ধ হয়। এখন আমাদেরকে শুদ্ধ হতে হবে। যদি আমরা শুদ্ধ হতে পারি, নিজেকে পরিবর্তন করতে পারি, নিজেকে সঠিকভাবে চালাইতে পারি, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলতেছি, আশা করি আপনারা সকলে বুঝবেন। একটা রাজ্যের বাদশাহ, তার মন্ত্রীরা, রাজ্যের বাদশার মন্ত্রীরা তারা একই রাস্তা দিয়ে প্রতিদিন তারা চলাফেরা করত। ওই রাস্তার পাশে একজন বুজুর্গ ব্যক্তি সে ওইখানে থাকতো। তার কাপড় চোপড় ছেঁড়া ফেরা ছিল, তার পরনে পায়ের জুতোও ছিল না। সে খুবই খারাপ অবস্থায় চুল এলোমেলোভাবে সে পাগলের মতো ওইখানে বসে বসে আল্লাহর ইবাদত বন্দি করত, আল্লাহর ধ্যানে মগ্ন থাকতো। আমার ভাইয়েরা, ওই ব্যক্তিটা সে দেখতে পাইতো যে রাজার যে মন্ত্রীরা তারা প্রত্যেক দিন একের পর এক পোশাক পরিবর্তন করে সাজসজ্জিত হয়ে তারা তারা এই রাস্তা দিয়ে চলাফেরা করতো। তখন তার মনে একটা অভিযোগ চলে আসে যে আমি বেশি বেশি আল্লাহকে ডাকি, আল্লাহর ইবাদত বন্দি করতেছি, আল্লাহর প্রেমে আমি মগ্ন হয়ে আছি, অথচ ওই মন্ত্রীরা তারা দুনিয়া লোভী, তারা দুনিয়ার জন্য পাগল পাড়া, তারা এত সুখে শান্তিতে আছে, তাদের এত সুন্দর সুন্দর কাপড় চোপড় রয়েছে, কিন্তু আমি আল্লাহর ইবাদত বন্দিগি এত করতেছি, আমি সদা সর্বদা আল্লাহর নাম জপতেছি, আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেছি, তারপরও আমি কেন, আমার কেন এই অবস্থা? যখন এই ব্যক্তিটার মনে এই প্রশ্নটা আসলো, তেমনিভাবে ধারাবাহিকভাবে ওই মানুষদের চলাফেরা চলতেই আছে, মন্ত্রীদের চলাফেরা। কিন্তু হঠাৎ কোনো এক রাজ্যের রাজা এই বাদশার রাজ্যের মধ্যে তারা আক্রমণ করে। তখন তারা ওই মন্ত্রীদেরকে নিয়ে তারা হাজতের মধ্যে ঢুকায় এবং তাদেরকে হুকুমতের জন্য বিভিন্ন গুপ্ত রহস্য জিজ্ঞাসা করতে লাগলো। কিন্তু আমার ভাইয়েরা, ওই মন্ত্রীরা তারা সব ধরনের শাস্তি ভোগ করলো, তবুও কোনো রহস্য ফাঁস করতে রাজি হলো না। আমার ভাইয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিন সে ফকিরকে বললেন, যাও সেই মন্ত্রীদের অবস্থা দেখে আসো। অতঃপর আমার ভাইয়েরা, ওই ফকির সে দেখতে তাকে আল্লাহ পাক তাকে এটাই বুঝে দিল যে তুমি খাঁটি বান্দা হওয়ার সবক শিখে নাও তাদের কাছে, যাতে ভবিষ্যতে অভিযোগ করতে না হয় প্রভুর কাছে। আসল সমস্যা তোমার খালেস বান্দা হওয়ায়, অন্যথায় বান্দা পালনের কামই হলো আমার কর্তব্য আওতায়। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে সব কিছু, আমরা আল্লাহ পাকের মুখাপেক্ষী হয়ে চলতে হবে, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে চলতে হবে, আমাদের ভিতরে কোনো অভিযোগ আনা যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হিসেবে, তার খালেস নেক বান্দা হিসেবে আমাদেরকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।